দিন এবং স্বাধীনতা কথাটা মাথায় এলেই যার নাম যার ছবি আমাদের মুখে মনে মাথায় ভেসে ওঠে সে আর কেউ না আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু আজ এই তেইশে জানুয়ারি ভারতের গর্বিত ইতিহাসের এক বিশেষ দিন এবং এই বিশেষ দিনে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি ওই মহান স্বাধীনতা সংগ্রামীকে ভারতীয় নেতাজন চিরকালীন অনুপ্রেরণার উৎস যিনি হুঙ্কার দিয়ে বলেছিলেন তোমরা আমার রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী এবং তার লাইফের ব্যাপারে তো আমরা প্রত্যেকেই জানি কিন্তু একটা মাহাত্ম আছে তার কারণ রামকৃষ্ণ বহুদিন যাবৎ বহুকাল যাবত এই অনুষ্ঠানটা ধারাবাহিকভাবে করছে পাল আমাদের প্রাক্তন কাউন্সিলর রামকৃষ্ণ পৌর পরিষদ সদস্য প্রাক্তন প্রধান অত্যন্ত দায়িত্ব সহকারে কাজ করেন আর আমার অগ্রজ আমার নেতা শীতলদার সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে এব এই বয়সেও যেভাবে লোকটা পরিশ্রম করছে আমি সত্যিই আপ্লুত এবং শীতলদাকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাচ্ছি বরানগরে যদি নেতাজি কেউ থাকে তার নাম রামকৃষ্ণ পাল রামকৃষ্ণ এখানে নেতাজির একটা মূর্তি করেছে আর প্রতি বছর কেউ আসুক না আসুক ও তিন দিন নেতাজি জন্মোৎসব পালন করে আমি এত একনিষ্ঠ নেতাজি ভক্ত দেখি। আমি বক্তৃতা দেবর আগে বাচ্চারা নৃত্য পরিবেশন করছিল অসাধারণ কয়েকটা গান তারা তুলে ধরছিল তার মধ্যে সবচেয়ে জরুরি হচ্ছে কদম কদম বাড়ায় যা পায়ে পায়ে এগিয়ে চল খুশিকে গীত গায়ে যা খুশির গান গাও এই জিন্দগি হ্যাঁ কম এই জীবন দেশের জন্য ফোন পে যায় দেশের জন্যই উৎসর্গ হয় এটাই নেতাজির জীবনের আদর্শ যদি বলতে কিছু হয় তাহলে তাই নেতাজির আগে নেতাজি যিনি মন্ত্রণালয় যেটা সুযোগ হয়ে গেল সেটা আমার জন্যে ভালো সৌগততা বলছিলেন যে সকাল নটা থেকে সত্যি সত্যি সকাল নটা থেকে আজকে নেতাজি জন্মজয়ন্তী পালন করছি সেটা তৃণমূল ভবন থেকে শুরু করে নন্দীগ্রাম পর্যন্ত আমি এখন নন্দীগ্রাম থেকে সরাসরি আসছি আরও অনেকগুলো পালন করেছি কিন্তু আমার সুবিধা যেটা হয়ে গেল সেটা হচ্ছে বড়ানগরে প্রত্যেকবারই সৌগতদার সঙ্গে আমি কখনো স্টেজ শেয়ার করি না এবারে যেহেতু সৌগততা মঞ্চে আছেন ফলে আমার সুবিধা আছে সুবাদটা বলবার পর বা তিনি উপস্থিত থাকলে আমার নেতাজি নিয়ে ভাষণ দেওয়ার তার দৃষ্টতা হবে ফলে আমি সেই জায়গায় যাব না e do